হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু শিক্ষক নিয়োগ কিন্তু স্থগিত হয়ে রয়েছে। বিশেষ করে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের কিন্তু পরীক্ষা প্রায় স্থগিত হয়ে রয়েছে। প্রায় তিন চার বছর ধরে কিন্তু কোনো রকম এর কোনো উল্লেখ পাওয়া যাচ্ছে না। কিন্তু আজকে যে নিউজটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তা হলো, দেখুন, আনন্দবাজার অনলাইনে আজকের একটি নিউজ প্রকাশ করেছে যে প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের কিন্তু নিয়োগের যে পরীক্ষা তা কিন্তু খুব আগেই বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ লোকসভা ভোটের আগেই গেজেট আকারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। কি সেই বিজ্ঞপ্তি, সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন যে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগে যে বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ সরকার এবং সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক এবং শিক্ষিকার সংখ্যা কিন্তু মোট শূন্য পদ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের মতো। প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণও কিন্তু এইবার চালু করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ বন্ধুরা, সরকার এবং সরকার পোষিত স্কুলগুলিতে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করা হবে। এর জন্য রাজ্য সরকার কিন্তু গেজেট নোটিফিকেশন জারি করতে চলেছে লোকসভা ভোটের আগেই। শুক্রবার এই নিয়ে বিকাশ ভবনে একটি উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছে। বিজ্ঞপ্তি জারি কিন্তু এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিকাশ ভবন সূত্রে খবর, সরকার এবং সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক এবং শিক্ষিকার মোট শূন্য পদ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের মতো। প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ চালু করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। অর্থাৎ যেসব শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন যে তারা প্রধান শিক্ষক পরীক্ষায় বসবেন, তাদের কিন্তু সামনে একটি সুবর্ণ সুযোগ খুলে যাচ্ছে। আপনারা আর কিছুদিনের মধ্যেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং গেজেট আকারে কিন্তু এটি কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রকাশ হতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন যে আমি শুনেছি কাজ প্রায় শেষের মুখে, সরকারের তরফ থেকে গেজেট বিজ্ঞপ্তি জারি করলেই আমরা দ্রুত প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা গ্রহণের প্রক্রিয়া শুরু করব। অর্থাৎ শুধুমাত্র গেজেটটি বেরোনোর অপেক্ষা, গেজেটটি বেরোলেই কিন্তু স্কুল সার্ভিসের তরফ থেকে সেখানকার চেয়ারম্যানও জানিয়ে দিয়েছেন তারা অতি দ্রুততার সঙ্গে কিন্তু তার নোটিফিকেশনটিও জারি করে দেবেন। দু হাজার সতেরো সালের শেষ শিক্ষক শিক্ষিকার নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়েছিল বললে আপনারা জানেন, আর নিয়োগ হয়েছিল তাদের দু হাজার উনিশ সালে। কিন্তু সেই নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণের কিন্তু অভিযোগ তখন সামনে এসেছিল। তারপর প্রায় দীর্ঘ ছ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, রাজ্যের প্রায় সমস্ত স্কুলে প্রধান শিক্ষকবিহীন হয়ে কিন্তু পড়ে রয়েছে। Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের সাধারণ সম্পাদক চন্দনবাবু বলেন, সারা রাজ্যে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি কিন্তু বিদ্যালয়ে প্রধান শিক্ষক শিক্ষিকা নেই। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে নিয়োগের পথে হাঁটছে সরকার। তবে বোর্ডের অধীনে পরীক্ষা নয়, স্কুল সার্ভিস কমিশন যেন পরীক্ষা নেয়, এটি কিন্তু তাদের প্রধান দাবি ছিল। প্রধান শিক্ষক নিয়োগের পর যে সমস্ত শিক্ষক পদ হয়ে যাবে সেগুলো দ্রুত নিয়োগ করতে হবে, তা না হলে কিন্তু শিক্ষার ভারসাম্য নষ্ট হয়ে যাবে বলে। স্বচ্ছতা বজায় রাখতে ও আইনি জটিলতা যাতে তৈরি না হয়, পরীক্ষার নিয়মেও একাধিক পরিবর্তন আনতে চলেছে সরকার। সূত্রের খবর, এবছর প্রথম সংরক্ষণ কিন্তু চালু করা হচ্ছে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। ওএমআর শিটে পরীক্ষা হবে, পরীক্ষার্থীদের উত্তরপত্রে কার্বন কপিও কিন্তু দিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা এবং শিক্ষাগত যোগ্যতার ফলাফল মিলিয়ে ফল প্রকাশ করা হবে। মেরিট লিস্টেও একইভাবে সেই নম্বর কিন্তু দেওয়া থাকবে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপনবাবু বলেন, দীর্ঘ ছয় বছর হয়ে গেল প্রধান শিক্ষক শিক্ষিকার নিয়োগ কিন্তু থমকে রয়েছে। তিরিশ থেকে চল্লিশ শতাংশ স্কুলে প্রধান শিক্ষক নেই। দু হাজার বাইশ সালে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল শীঘ্রই প্রধান শিক্ষক নিয়োগ করা হবে, তারপর আরও দু বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। বিভিন্ন স্কুল শিক্ষকদের যা বক্তব্য, তারা বলছেন যে নিয়োগটি থমকে থাকায় বহু স্কুলই কিন্তু অভিভাবকহীন হয়ে পড়েছে স্কুল। তবে প্রধান শিক্ষক শিক্ষিকার নিয়োগ হলে শিক্ষক নিয়োগের যে শূন্য আসন বৃদ্ধি পাবে এবং সেখানেও যোগ্য চাকরি প্রার্থীরা কাজের সুযোগ পাবে বলে মনে করছে একাধিক স্কুলের শিক্ষকরা। যোধপুর পার্ক গার্লস হাই স্কুলের সহ প্রধান শিক্ষিকা অজন্তা চৌধুরী বলেন, বহু স্কুল রয়েছে যেখানে প্রধান শিক্ষক শিক্ষিকা নেই, তার ফলে স্কুল পরিচালনায় কিন্তু নানা জটিলতা তাদের সৃষ্টি হচ্ছে। সরকার নিয়োগ করতে চলেছে এই আর এই বিষয়টি থেকে তারা কিন্তু স্বাগতই জানাচ্ছেন। নিয়মিত নিয়োগ প্রক্রিয়া চললে শিক্ষক আসন কিন্তু ফাঁকা হবে, সেখানেও কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা আবার নিয়োগ পাবেন। অর্থাৎ বন্ধুরা, যেসব শিক্ষক শিক্ষিকারা অধীর আগ্রহে রয়েছেন যে প্রধান শিক্ষক শিক্ষিকা পদে আপনারা পরীক্ষার জন্য বসতে চান, তাদের কাছে কিন্তু একটি সুযোগ খুলে যাচ্ছে এবং নোটিফিকেশনটি গেজেট আকারে বেরিয়ে গেলেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন থেকে কিন্তু আপনারা যে বিজ্ঞপ্তি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন হেডমাস্টার হেডমিস্ট্রেসদের যে অ্যাপয়েন্টমেন্টের যে নিউজটি, সেটি কিন্তু নোটিফিকেশন আকারে এসএসসি কিন্তু প্রকাশ করবে। আপনারা আর কিছুদিন ধৈর্য ধরুন। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।